বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সকলেই ভালো আছেন। সকাল সকাল একটা ভিডিও দিচ্ছি। মনটা তেমন একটা ভালো নাই। তো আপনাদেরকে যেটা দুঃখের বিষয় জানাতে হচ্ছে সেটা হচ্ছে, আজকে থেকে আপনারা ঘুঘু পাখি জাতীয় কোনো পাখির ভিডিও পাবেন না দেখতে। আর আমার আগের যে ভিডিওগুলো থাকে সেগুলো কমেন্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাই দিব। তো পাখি থাকবে, কিন্তু এখানে এখন আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। ডাকটা শুনুন, মাশাল্লাহ। তো ওরাও বুঝে ফেলছে, কারণ পাখিরা মানুষের ভাষা বুঝলেও মানুষরা কিন্তু পাখির ভাষা বোঝে না, এটাই আর কি। তো সবাই দোয়া করবেন আমার পাখির জন্য, যাতে সবগুলো সুস্থ থাকে, যেখানে থাকুক। আর বিশেষ করে দর্গনটটা আমার খুব প্রিয় একটা পাখি। আর এইটা তো পাখি অবশ্য বিক্রি করতেছি না, মানে বিক্রির পর্যায়ে চলে গেছে ওইরকম আর কি। আর একটা কথা যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, যদি কোনো আপনাদের পাখির সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দিব, সবসময় রিপ্লাই দিব। আপনাদের পাশে আছি সবসময়। আর দোয়া করবেন আমার জন্য, যাতে আবার পাখিগুলা ব্যাক নিয়ে আসতে পারি আর কি। কারণ আমার পিছনে শত্রু পড়ে গেছে এখন প্রচুর। কারণ জানেন তো, স্বার্থের দুনিয়া সবাই লোভী। তো কী পরিমাণ টেম হয় পাখি, একটা পাখি মানুষ পাললে। আপনারা অনেক শিকারী আছেন, প্লাস হচ্ছে পাখি পালেন, পাখিগুলো কীরকম মাস্টার পেয়ার এগুলো বুঝতে পারতেছেন। ওদের সাথে অনেকদিন আমার সম্পর্ক। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।